আপনি কি জানেন শীতকালে চুলকানি ও অ্যালার্জি কমাতে কোন খাবার সবচেয়ে উপকারী? সর্দি কাশি কমাতে কোন খাবার সবচেয়ে কার্যকর? শীতকালে কোন ফল নিয়মিত খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? জয়েন্টের ব্যথা কমাতে কোন খাবার সহায়ক?
তো চলুন শুরু করা যাক।
আজকের প্রথম কোশ্চেন, শীতকালে হাত পা ফাটা কমাতে কোন তেল সবচেয়ে উপকারী? অপশন এ সরিষার তেল, অপশন বি নারকেল তেল, অপশন সি অলিভ অয়েল, নাকি ডি পাম তেল? সঠিক উত্তরটি হলো বি নারকেল তেল। নারকেল তেলে ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ই ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে। দুই নাম্বার কোশ্চেন, কোন খাবার দাঁতের ব্যথা কমাতে দ্রুত সাহায্য করে? Option A ice cream, option B চিনি, অপশন সি লবঙ্গ, নাকি ডি চা বা কফি? সঠিক উত্তরটি হলো সি লবঙ্গ। লবঙ্গে থাকা ইউজিনল ব্যথা ও ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে। তিন নাম্বার কোশ্চেন, শীতকালে কোন ফল নিয়মিত খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? Option A apple, option B আঙুর, অপশন সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তরটি হলো সি কমলা লেবু। কমলায় থাকা ভিটামিন সি ত্বকের শুষ্কতা কমিয়ে উজ্জ্বলতা বাড়ায় এবং স্কিনের ন্যাচারাল গ্লো আনে। আপনারও কি শীতকালে হাত পা ফাটে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। চার নাম্বার কোশ্চেন, শীতে জয়েন্টে ব্যথা কমাতে কোন খাবার সহায়ক? Option A chocolate, option B মাছ, অপশন সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তরটি হলো বি মাছ। ওমেগা থ্রি যুক্ত মাছে ইনফ্ল্যামেশন কমায়, ফলে জয়েন্টের ব্যথা কমে। পাঁচ নাম্বার কোশ্চেন, শীতকালে সর্দি কাশি কমাতে কোন খাবার সবচেয়ে কার্যকর? অপশন এ ধনে পাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি পুদিনা পাতা, নাকি ডি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হলো বি তুলসী পাতা। নিয়মিত চার থেকে পাঁচটা পাতা চিবিয়ে খেলে সর্দি কাশি ও গলা ব্যথা কমাতে সহায়তা করে। ছয় নাম্বার কোশ্চেন, শীতকালে চুলকানি ও অ্যালার্জি কমাতে কোন খাবার সবচেয়ে উপকারী? Option A fast food, option B Madhu, option C দুধের সাথে হলুদ, নাকি ডি বাদাম?
সঠিক উত্তরটি হলো সি, দুধের সাথে হলুদ। গরম দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে ত্বক নরম রাখে এবং অ্যালার্জি প্রতিরোধে খুব কার্যকর।